মহিলার ভয়ে আমাদের দেশের পুলিশ তটস্থ হয়ে রয়েছে তারা বিশ্ববিদ্যালয়ে ঢুকলে নাকি খুব বড় সমস্যা হয়ে যাবে অনুশনের খবরটা আমি সূত্র থেকে পেয়েছি। এবং তারা বত্রিশ ঘন্টা ধরে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা মনে পড়েছে পত্রিকায় তার লেখার জন্য তাকে আটক করা হয়েছিল আপনারা জানেন আনন্দ বইয়ের আগমনে কবিতার জন্য তারপর উনচল্লিশ দিন তিনি অনুসরণ করেছিলেন হার মানেননি আমাদের সন্তানরাও হার মানবে না এবং এই ছয় শেষ নয় এর অনেক আটক করা হয়েছে অনেক জায়গা থেকে নারীদের আটক করা হয়েছে কোনো চেক করা হচ্ছে যার কোন অধিকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেই এইগুলো অবিলম্বে বন্ধ করতে হবে আজকে আমার স্ত্রী আমার পাশে রয়েছেন তিনি একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চেষ্টা করছিলেন আমার শাশুড়ি তার বয়স উনসত্তর বছর তারা ঢুকতে পারছিলেন না এই তিনজন মহিলার ভয়ে আমাদের দেশের পুলিশ তটস্থ হয়ে রয়েছে তারা বিশ্ববিদ্যালয়ে ঢুকলে নাকি নির্বিঘ্নে আমার রাস্তায় চলাচল করতে পারবে না এটাই আমাদের প্রশ্ন আমাদের খুব পরিষ্কার কথা এই ধরনের হয়রানির কোন অধিকার আমাদের সংবিধান দেয়নি মোবাইল চেক করা যাবে না বিনা কারণে কাউকে তুলে নেওয়া যাবে না নারী পুলিশের উপস্থিতি ছাড়া নারীদের ধরে নেওয়া যাবে না এগুলো অবলম্বে বন্ধ করতে হবে এর একটা অংশের কথা তো এর আগে আমরা বললাম যেখানে গুলির ব্যাপারটা রয়েছে এর পাশাপাশি ইন্টারিম অর্ডার রয়েছে কেন সেই সেই সব বিষয়ে আসতে পারবে এবং এই 6 দিন কি হিসেবে তাদের রাখা হলো সেটাও নিশ্চয়ই সরকার বলবে আমাদের যে তারা স্বচ্ছ ছিলেন কিনা কেন তাদের অনুশন করতে হলো এই বিষয়গুলো তো তাদের বলতে হবে জবাব দিতে হবে দিলেই তো আইনি প্রশ্নের শেষ শুনতে যাচ্ছে শেষ